এক সময় অকল্পনীয় ছিল বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারদের তালিকা হবে, অথচ থাকবে না লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদোর নাম। কিন্তু সময় বদলেছে, বাস্তবতা এখন ভিন্ন। ক্যারিয়ারের শেষ পর্যায়ে পৌঁছে গেছেন দুই তারকা। ট্রান্সফার মার্কেটের সর্বশেষ তালিকা অনুযায়ী এই দুই কিংবদন্তির নাম নেই শীর্ষ একশো এর মধ্যেও। এর মধ্য দিয়ে Football বিশ্বে তাদের এক যুগের শ্রেষ্ঠত্ব শেষ হয়েছে। বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার এখন আঠারো বছরের Lamine yamal. মাত্র আঠারো বছর বয়সেই বিশ্ব জয় করে ফেলেছেন। এরই মধ্যে বনে গেছেন বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার। ফুটবলারদের বাজার মূল্যের নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম ট্রান্সফার মার্কেটের সর্বশেষ হালনাগাদ অনুযায়ী বার্সা তারকার বাজার মূল্য দুইশো মিলিয়ন ইউরো। বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার এখন সে। এই বয়সে জিতেছেন দুইটি লা লিগা শিরোপা, স্পেনের হয়ে ইউরো ট্রফির শ্রেষ্ঠত্ব। ক্লাব কিংবা দেশ সর্বত্রই আছেন শ্রেষ্ঠ হয়ে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের শুরুতেই বিশ্বের সবচেয়ে দামি একশো ফুটবলারের তালিকা করেছে ট্রান্সফার মার্কেট। তাদের অক্টোবরের আপডেট অনুযায়ী ইয়ামালের পর দ্বিতীয় স্থানে যৌথভাবে রয়েছেন তিন তারকা, রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম, ম্যানচেস্টার সিটির আর্লিং হালান্ড এবং রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে। তিনজনেরই বাজার মূল্য একশো আশি মিলিয়ন ইউরো। রিয়ালের আরেক নায়ক ভিনিসিয়াস জুনিয়র তালিকার পঞ্চম স্থানে, তার মূল্য একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো, যা আগের আপডেট থেকে বিশ মিলিয়ন কম। ষষ্ঠ স্থানে বার্সেলোনার বাইশ বছর বয়সী মিডফিল্ডার পেদ্রি, একশো চল্লিশ মিলিয়ন ইউরো। আর সপ্তমে বায়ার্ন মিউনিখের তরুণ প্রতিভা জামাল মুসিয়ালা, একশো চল্লিশ মিলিয়ন ইউরো। তালিকার প্রথম দশের মধ্যে সাতজনের বয়সই পঁচিশ বছরের নিচে। ইউরোপের নতুন প্রজন্মের তারকারা যে এখন বাজার দখলে রেখেছে সেটি স্পষ্ট। বার্সেলোনার ইয়ামাল ও পেদ্রি, রিয়ালের বেলিংহাম ও ভিনিসিয়াস, দুই চির প্রতিদ্বন্দ্বী ক্লাবের তরুণরা যেন ফুটবলের ভবিষ্যৎ রূপ আঁকছেন। প্রথম বিশ জনের তালিকায় নয় জনই ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়। আর্সেনাল, চেলসি, ম্যানচেস্টার সিটি ও লিভারপুল চার ক্লাব মিলে দাপিয়ে বেড়াচ্ছে বাজার মূল্যের দিক থেকেও।